Hello everyone, welcome back to our channel Jayanti's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। সকাল প্রায় আটটা মতো বাজে, এখন থেকে ব্লগ স্টার্ট করছি। তোমরা যেহেতু জানো আমরা এসেছিলাম আমার বোনের বাড়িতে, আর এসে আমরা তো থেকে গিয়েছিলাম, বাড়ি যাইনি, তো আজকেও আছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন এই দেখতে পাচ্ছ সব পুচকুরা মিলে কিরকম খেলছে। এদেরকে রেখে আমি এখানেই বসে আছি, কারণ আমার বোনের মেয়েটা রয়েছে, ও এখন ছোট, যদি বিছানা থেকে পড়ে ঠরে যায়। আর ওখানে বোন আর যে দিদি এসছে ওরা একটু কাজকর্ম করছে টুকটাক, বোনের হাতে হাতে একটু সাহায্য করে দিচ্ছে। যেহেতু বোন একা, কেউ নেই তার বাড়িতে, মানে তার শাশুড়ি নেই, শুধু শ্বশুর ভাসুর আর ওর হাজবেন্ড। তো সেই হিসেবে আমরা আসলে তো আর বসে থাকতে পারি।
আর দেখতেই পাচ্ছ এখানে তিনজনের কি অবস্থা। তিনজনের সকাল হতে না হতেই খেলা স্টার্ট করে দিয়েছে। বড় দুটো তো খেলার জন্য একদম বলতে হয় না, ওদের মানে ঘুম ভাঙলে ওদের খেলা চালু। তো যাই হোক, এখানে সকাল হয়ে গেছে, বোন আর দিদি দুজনে মিলে কাজ করছে।
আর আমাদের যে কটা বোন, আমরা সত্যি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন টাইপের একটু। বোন তো সবসময় চেষ্টা করে ঘর দোর গুছিয়ে রাখতে, একা সংসার হলেও নিজে সবসময় গুছিয়ে রাখে। দেখতে পাচ্ছ এটা ওর ভাসুরের ঘর, আর এটা হচ্ছে ওদের ঘর। দেখো কত সুন্দর পরিপাটি করে গুছিয়ে রেখেছে। যাই হোক, এটাই বোনেদের ঘরটা।
তোমরা তো দেখতেই পেলে যে বোনেদের ঘর বাড়ি যেমনই হোক না কেন, কিন্তু বোন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গুছিয়ে রাখতে ভালোবাসে, এবং আমরাও, আমিও সেরকম। এবং আমার সাথে যে দিদিভাই এসেছে, মানে আমাদের সখী দিদি, সেও খুবই মানে আমরা যে কটা বোন আমাদের বাড়ির মধ্যে সবাই একই, আমাদের নোংরা জিনিস পছন্দ হয় না। তো ওখানে ঘরদোর সমস্ত মানে সংসারে যে বাসি পাট সেটা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে দিদিভাই খাইয়ে দিচ্ছিল, কারণ বোন টুকটাক কাজকর্ম করছিল। দিদিভাই মানুকে খাওয়ানোর পর আমরা এখানে চলে এসেছিলাম চা বানাতে। আর এই শীতকালের ওয়েদারে কার চা না খেতে ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে। যে রঙটা দিয়ে আমরা উনান ধরিয়েছি সেইটারই রঙ আমার হাতে একটু লেগে গিয়েছিল। আর আমাদের দিদিভাই খুব অনেক কিছু দিয়ে দুধ চাটা বানিয়েছিল, যেহেতু এলাচ তেজপাতা অনেক কিছু দিয়ে চাটা করেছিল, খুব সুন্দর হয়েছে।
আমরা সবাই মিলে চা খাবো বলে অপেক্ষা করছিলাম যে গরম গরম চা এই শীতের সকালবেলা, আর উনানের কাছে বসে থাকতে এই শীতের সময় বেশি ভালো লাগে, তাই আমি একটু বসেও ছিলাম, তার সাথে আমার ভিডিওটাও শ্যুট হচ্ছিলো। এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। তারপরে আমাদের সকালবেলা এখনও জলখাবার বাকি আছে, সেটা নিয়েই সবাই মিলে আলোচনা করছি। তখন জানতে পারলাম যে আমরা যেদিনকে এসেছি, মানে আমরা তো তার আগের দিনকে এসেছিলাম, তো সেদিনকে এসেছিলাম এবং দুপুরবেলা অনেকটা চাল নেওয়া হয়েছিল, সে ভাত রয়ে গিয়েছিল। আর বোনেরা যেহেতু রাত্রিবেলা ভাত খায় না, ওরা রুটি খায়, আমরা রুটি করেছিলাম আর ঘুগনি করেছিলাম। রাত্রিবেলায় সেই সমস্ত কিছুই আমরা খাওয়া দাওয়া করেছি। আর যেহেতু দুপুরের ভাতটা বেঁচে গিয়েছিলো, সেটাকেই আমরা সকালবেলা সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করেছি। তার সাথে ছিল চপ, কাঁচা পেঁয়াজ আর এখানে লঙ্কা ভাজা করেছিলাম, তাই দিয়ে মাখিয়ে জমিয়ে তিন বোনে খাওয়া দাওয়া করেছে। আর এখানে রাতের ঘুগনি বেঁচে গিয়েছিলো, সেটা দিয়েও খাওয়া হয়েছে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এখানে দেখতে পাচ্ছ আমরা বেরিয়েছি। আসলে আমাদের প্ল্যানই ছিল আমরা কৃষ্ণ মন্দির যাব এবং আমরা যাব বলেই আমরা অনেকটা তাড়াতাড়ি দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ কমপ্লিট করে তিন বোনে এখানে চলে এসেছিলাম আমরা টোটোর কাছে। কারণ কৃষ্ণ মন্দির এখানে সামনেই আছে, ডোমজুড়ের কাছে একটা কৃষ্ণ মন্দির আছে। তো সেখানেই আমি মানে যখন ওদের বাড়িতে আসিনি তার আগে থাকতেই রমেশের প্ল্যান হয়েছিল যে দিদিরা আসলে আমরা সবাই মিলে সামনে কৃষ্ণ মন্দির আছে সেখানে যাব। তো আমরা সেখানের জন্যই মানে বেরিয়েছিলাম। আর এখানে জায়গাটা খুবই ভালো, একদম ফাঁকা মাঠ, আর খুব ভালো লাগছিলো কারণ বিকেল টাইম।
চা খাস?
আমার বোনের মেয়েকে নিয়ে আছে।
কি রাধু, আর রাধু টাটা করে দাও।
হাসছে, দেখতে পেয়েছে, দেখতে পেয়ে হাস।
এসে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে টোটোর জন্য ওয়েট করছিলাম কৃষ্ণ মন্দির আসার জন্য। আর ফাইনালি অটো মানে সরি টোটো করে আমরা সোজা চলে এসেছিলাম কৃষ্ণ মন্দির। একদম মানে জানি না কে কোথা থেকে ভিডিওটা দেখছো, ডোমজুড় থেকে, ডোমজুড় ফেলে যে একা নম্বরটা, একা নম্বর বলে একটা মন্দির আছে, সেখানটা পেরিয়ে জাস্ট বাইকে এলে হয়তো দু তিন মিনিট বা পাঁচ মিনিট লাগতে পারে সামথিং। তো আমরা চলে এসেছি। আমি এর আগেও এখানে এসেছি, তখন আমি আমার বিয়ে হয়নি, আজ থেকে প্রায় ছ সাত বছর আগেকার কথা। আমি যখন এখানে আসি আমার দাদা, তারপরে আমার দুটো দাদা ছিল, আমার মাসির মেয়ে, তারপরে তার হাজবেন্ড, আমরা সবাই মিলে এসেছিলাম। সেই যে আমি এসেছিলাম, কিন্তু জায়গাটা একই রয়েছে, একটুও বদলায়নি। আর আমার জায়গাটা খুবই পছন্দের, একদম মানে মন্দিরের ভেতরে যখন আমরা ঢুকছিলাম খুব ভালো লাগছিলো। আমি ভাবছি ওয়েট করছিলাম যে কখন যাব, ভিতরে ঢুকবো, যে কৃষ্ণ ঠাকুরের যে মূর্তিটা আছে সেটা দেখলেই না একদম মনে হবে আমি মায়াপুর ধামে চলে এসেছি। মন্দিরের ভেতরে ঢুকলে তো আর জুতো পরে যাওয়া যাবে না, তো আমরা এখানে সবাই মিলে জুতো খুলে প্রবেশ করব বলে এখানে জুতোগুলো জমা রাখছিলাম। সবাই দেখতে
বলছে আসার সময় পড়লে হবে না? আচ্ছা না এখনই পড়ো।
পয়সা দিয়ে পড়তে হচ্ছে।
কত দিয়ে?
কি জানি।
দেখে নাও তো মা। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এদিকে এদিকে মা সিংহ দিকে দেখো।
সোনা
ভিতরে ঢোকার আগেই এখানে সবাইকে দেখছিলাম, মানে তিলক পড়ছিল এবং আমাদেরও খুব ইচ্ছে, তো আমিও তিলকটা পরে নিলাম। আমার খুব ভালো লাগছিল। এখানে সবাই পরেছে, মানে বোনের হাজবেন্ড, তার মেয়ে, ছোটো পুচকু, সবাই মিলে যখন পরেছিলাম দেখতে বেশ ভালো লাগছিল। একটা মনে হচ্ছিলো যেন মন্দিরে এসেছি, একটা ফিল আসছিল। আর সবাই মিলে যে গিয়েছিলাম খুব এনজয় করছিলাম। এই মন্দিরটা যেহেতু একটা ইস্কন মন্দিরই বলা যেতে পারে। আর সত্যি বলতে এই মন্দিরে যখন আমি সাত আট বছর আগে যখন আমি এখানে এসেছিলাম তখনকার ব্যাপারটা আলাদা ছিল, এখনকার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, কিছু হয়তো চেঞ্জ হয়নি, কিন্তু এখন যেহেতু কোনো ভিড় ভাট্টা নেই, একদম ফাঁকা। কিন্তু আমি যেই টাইমে এসেছিলাম সেই টাইমটা ছিল উল্টো রথ, এবং উল্টো রথের দিনকে দড়ি টানতে টানতে এখানে এসেছিলাম। এখানে সামনেই যেখানে মানে উল্টো রথের এখানেই যে জগন্নাথের সামথিং মামার বাড়ি না নিজের বাড়ি হবে হয়তো এখানে। তো আমরা এখানে এসেছিলাম দিদিদের সাথে, আর আমি জানতাম না, যখন এসেছিলাম ভীষণ মজা করেছিলাম দিদি জামাইবাবুর সাথে। এবং আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল। সেখানে যে একটা মানে এই কৃষ্ণ মন্দিরের ভেতরেই একটা অনুষ্ঠান, মানে অনুষ্ঠান বলতে কি আরতি হয়, সেই জিনিসটা যে দেখার সৌভাগ্য হয়েছিল সেটাই মানে তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু এবারে এসেছি, এবারে সেই সময় মানে সেই সমস্ত কিছুই হয়নি। আমরা আস্তে আস্তে অলরেডি পাঁচটা বেজে গিয়েছিল। আর এখানে কি বলবো মানে সন্ধে হতে হতে যাচ্ছে, এরকম টাইমে আর বেশিক্ষণ আমরা থাকতেও পারিনি, আমরা চলে গিয়েছিলাম। তো পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এখানে মানুকে ঘন্টা বাজানোর জন্য আমরা বলছিলাম যে মানু এখানে যদি ঘন্টাটা বাজায়। তো তারপরে আমরা সবাই মিলে ভিতরে ঢুকলাম, প্রবেশ করলাম। আর সত্যি কথা বলতে একদম পুরো মনে হচ্ছে মায়াপুর ধামে চলে এসেছি। আমি তো কখনো মায়াপুর যাইনি বললে ভুল হবে। যখন আমি একদম ছোট, আমাদের যে সখী দিদির ছেলে মেয়েকে দেখেছো হয়তো, ওই সুমনা দিদির যে মেয়েটা, বড় মেয়েটা, ওর মতন আমি যখন ছিলাম সামথিং, আমি তখন আমার ঠাকুমার সাথে গিয়েছিলাম। আমাদের এখান থেকে বাস ছেড়েছিল, খুব বায়নার। আমার আমি যেহেতু ছোট ছিলাম আমার ভাড়াটা নেয়নি, আমি একদম ঠাকুমা আমার বড়মার মাঝখানে বসে গিয়েছিলাম। তখন এক দেখেছিলাম মায়াপুরের যে মন্দিরটা, এখন যে বড় মন্দিরটা তৈরি হয়েছে, তখন এক দেখেছিলাম, এখন অন্যরকম। এবং আমার ভাই এবারে গিয়েছিল, আমাকে বলছিল যে দিদি তুই যদি যেতিস খুব ভালো হতো। আমাকে ভাই বারবার বলে চল দিদি মায়াপুর যাব, মায়াপুর যাব, কারণ ও ঘুরে এসেছে এবারে, ওর খুব পছন্দ।
এই যে আমাদের ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ। আর এখানে আমি তো অনেক এক্সাইটেড ছিলাম।
যা বোন যা।
আর সত্যি কথা বলতে আমি যখন যাই, আমাকে দিদিভাই বা আমার বোন যখন আমাকে দেখে, আমি জানি না কেন তা ভগবানের সামনে দাঁড়িয়ে আমি অটোমেটিকলি আমি আমার চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিলো। আর অনেকটা আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখেছিলাম, কিন্তু সেই সমস্ত ভিডিও করতে পারিনি। এমনিতেই ওখানে লেখা আছে যে ছবি তোলা বা ভিডিও করা এগুলো নিষিদ্ধ, কিন্তু সবাই যেহেতু করছে আমিও কিছু কিছু ক্লিপ নিয়ে রেখে দিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আমি গিয়েছিলাম ওখানে নমস্কার করতে এবং এখানে সবাই ছিল, অনেকে ছিল যারা অনেক কিছু বসে বসে এখানে সবাই শুনছিল, যেই প্রভু কিছু কথাবার্তা বলছিল যেগুলো আমাদের অবশ্যই শোনাটা দরকার ছিল। আমরা অবশ্যই শুনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা বসেছিলাম অনেকক্ষণ, পাঁচ দশ মিনিটেরও বেশি আমরা কিছুক্ষণ বসেছিলাম, বসে আমরা শুনেছি।
করতে গেলে আমাদেরকে ধর্ম যাজক করতে হবে, ধর্ম করতে হবে। ধর্মহীনা পশু সমান। মহাভারতে লেখা আছে, বলছে ধর্মহীনা যে মনুষ্য পশুর সমান। মনুষ্য ধর্ম করবে, পশুর কোনো ধর্ম নেই, পশুদের কোনো ধর্ম নেই। একটা বাঘ তার জীবনে যেটা ইচ্ছা খেতে পারে, তার বাঘ বাঘের।
প্রায় আধা ঘন্টা মতো আমরা ওখানে বসেছিলাম এবং বসে বসে যে সমস্ত কথাগুলো আমরা শুনছিলাম অনেক মনোযোগ দিয়ে আমি শুনেছি, কারণ এই সমস্ত কথা আমি আগেও পড়েছি, আগেও আমি জানি। আমার বাড়িতে গীতা আছে, আমি অনেকবার গীতা শ্রবণ করেছি, পড়েছি, গীতার শ্লোক বা যেই সমস্ত কথা, আমাদের কর্মই আসল হচ্ছে সমস্ত কিছু। কর্ম না করলে পৃথিবীতে কিছুই না, তুমি যেমন কর্ম করবে তেমন অবশ্যই ফল তোমাকে পেতে হবে। তো এখানে আমি গিয়েছিলাম ঠাকুর মানে কিছু প্রণামী দিতে, তারপরে দিয়ে চারপাশটা ঘুরে এবার বাড়ি ফেরার পালা, কারণ সন্ধে তো অনেকই হচ্ছে আর শীতকালের ব্যাপার ছিল, আর যত রাত বাড়বে তত তো তোমার ঠান্ডাও বাড়বে। আর যেহেতু ছোটো ছোটো সবাই বাচ্চারা রয়েছে, ওদেরকে তো নিয়ে অনেক রাত করে তো ফেরাও যাবে না এবং ওদের ঠান্ডাও লেগে যেতে পারে। তার থেকে বড় কথা আমাদের আরও তাড়াতাড়ি ফিরতে হচ্ছিলো। আমার বোনের মেয়েটা না, আসলে আমরা এত তাড়াহুড়ো করে এসেছি যে যে যেরকম পেরেছি তাড়াহুড়ো করে রেডি হয়ে এসেছি। আর বোনের মেয়ের যে দুধটা আমরা গুলে নিয়ে আসবো সেটাই ভুলে গিয়েছি। আর ওর একটু আধটু খিদে পেয়েছিলো, ও একটু কান্না কান্না করছিলো, তার জন্য ভাবলাম চলো আর বেশিক্ষণ ওয়েট করলে হবে না, চারদিকটা একটু ঘুরে আমাদেরকে এবার বাড়ি ফিরতে হবে। আরও ঘোরার জায়গা ছিল, পাশেই একটা ছিল পার্ক, পার্কটা ছোট বড় সবাই যেতে পারে, খুব সুন্দর একটা পার্ক। পার্কটাতে আমি গিয়েছিলাম, কিন্তু যেহেতু অনেক রাত হয়ে গেছে, ছটার পর পার্কটা বন্ধ করে দেয়। আমরা যদি আরও অনেকটা বেলা করে আসতাম তাহলে হয়তো আমরা পার্কটাতেও ঘুরতে পেতাম এবং মন্দিরটাও অনেকক্ষণ থাকতে পেতাম। এবং মেয়েটার দুধটা আনতে ভুলে গিয়েছিলাম, সেই কারণে আমাদের আরও খারাপ লাগছিলো যে আমরা সবাই সবাইকে বলা কওয়া করছি যে আমরা এতটাই বোকামো করে ফেললাম যে এত কিছুর মাঝেও মেয়েটার দুধটাই ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি মহেশ্বর ভোলা মহেশ্বরকে নমস্কার করে এবং আমাদের বাড়ি ফেরার পালা। ঠিক ফাইনালি আমরা চলে এসেছিলাম বোনেদের বাড়িতে এবং আসতেই মানে আমাদের যেহেতু আমরা তো সেরকমভাবে খাওয়া দাওয়া জোগাড় করে আমরা যাইনি, তো বোন এসেই আটা মাখতে বসে গেছে। যেহেতু শ্বশুরবাড়ির লোক সবাই রুটিটাই খায় রাত্রিবেলা, ভাত কেউ খায় না। সত্যি বলতে আমারও রুটিটা ভালো লাগে, আর যেহেতু আমার পরিমাণ বেশিরভাগটাই আমার ঠান্ডা লেগে যাওয়ার ধাত আছে, আমার একটুতেই ঠান্ডা লেগে যাবে। আর সবথেকে বড় কথা, আমাকে ওরা কোনো কাজ করতেই দিচ্ছিল না, আমাকে সবসময় বলছে তুই মাথা ঢাকা দিয়ে রাখ, তোর এরকম একটা শরীরের কন্ডিশান, এরকম প্রবলেম, তুই অবশ্যই ঠান্ডা লাগাবি না, তুই সাবধানে থাক। আমাকে সবাই মিলে প্যাম্পার করছিল, কিন্তু আমি ওদের কথা একটুও শুনিনি। আমি ওকে একটু একটু হেল্প করেছি, কারণ দেখে থাকতে পারছি না। আমি খালি ভাবি যে আমি ভাবছিলাম অলরেডি আমি আর আমাদের সখী দিদি দুজনে মিলে বলা কওয়া করছি যে সত্যি এই মেয়েটা, এই ছোট্ট মেয়েটা, এক তো এই ছোটো তার মেয়ে, আবার সেও ছোট্টখাট্ট, যে সে সমস্ত কিছু কিভাবে ম্যানেজ করে, মানে একা হাতে সমস্ত কিছু কিভাবে ম্যানেজ করে, এই সমস্ত কিছু আমরা ভাবি। তো এখানে আটা মাখার পর আমরা আটা মেখে রেখে দিয়েছিলাম। আর এখানে আসার পর আমরা সবাই মিলে মোমো খাচ্ছিলাম। তার কারণ হচ্ছে যেহেতু আমি ওদের বাড়িতে ফার্স্ট এসেছি প্রথম, তো যখন মানির ভাসুরকে বললাম, মানে আমার বোনের ভাসুরকে, যে কি গো আমাদেরকে কিছু খাওয়াবে না, আমি প্রথম এলাম তোমাদের বাড়িতে, তো জিজ্ঞাসা করলো কী খাবে বলো। তো আমি বেশিরভাগই মোমো খেতে ভীষণ ভালোবাসি। আমার সাথে যারই দেখা হোক না কেন আমি সবাইকে বলি আমাকে মোমো খাওয়াবি তাহলে তোর সাথে ঘুরতে যাবো, <laughs> এরকম একটা ব্যাপার। তো আমি বলেছিলাম মোমো আনার কথা, দেখো তিন বোনের জন্য তিন প্লেট মোমো এনেছে এবং আমরা সবাই মিলে ভাগ করছিলাম কে কটা খাবো। শুধু তো আমরা তিন বোনে খেলে হবে না, দুটো বাড়িতে বাচ্চা আছে, সবার জন্যই মোটামুটি রেখেছি, ওর ভাসুরের জন্যও রেখেছিলাম, ওরও হাজব্যান্ডের জন্যও রেখেছিলাম, সবার জন্যই মোটামুটি রেখেছিলাম। আমরা মোমো টোমো খেয়ে এদিকে চলে এসেছিলাম বোনের ভাসুরের ঘরেতে। এখানে এসেছিলাম তার কারণ হচ্ছে এই যে দেখছো পায়ের যে মলটা, সেটা হচ্ছে বোনের ননদের ছেলের। আসলে বোনের যে ননদের ছেলের কদিন বাদেই অন্নপ্রাশন, তো সেই জন্য মেসোমশাই মানে বোনের শ্বশুরমশাই গিয়েছিল কিছু কেনাকাটা করতে, তো এই পায়ের মলটা নিয়ে এসেছে। আরও অনেক কিছু এনেছে, সেগুলো বোনের কাছে আছে আপাতত রাখা। আর এখানে যেহেতু একটা ছেলে তার জন্য ধুতি পাঞ্জাবি এই যে এই সেটটা নিয়ে এসেছে, তো আমরা সেই সমস্ত কিছুই দেখছিলাম। তারপরে অন্নপ্রাশনে থালা বা বাটি গ্লাস যেগুলো লাগে সমস্ত কিছুই মেসোমশাই কিনে এনেছিল, আমরাই সেগুলো তিন বোনে আমরা সবাই মিলে দেখছিলাম। খুব সুন্দর হয়েছে সমস্ত কিছু, চামচ থেকে শুরু করে থালা বাটি গ্লাস সমস্ত কিছুই এনেছিল।
আর আমরা এখানে সবাই মিলে দেখছিলাম, বলা কওয়া করছিলাম যে কবে অন্নপ্রাশন, অনেক কিছু, কত কী কীরকম কী দাম নিল। আমরা এই বাঙালিদের একটাই জিনিস যে কীরকম কী দাম, কীরকম ওজন, কীরকম ভারী, এই সমস্ত কিছু নিয়েই আমরা পড়ে থাকি। তো সেই সমস্ত কিছুই দেখার পর আর এখানে রমেশ গিয়েছিল আবার বাজারে। আমরা যেহেতু অনেক তাড়াতাড়ি কৃষ্ণ মন্দির থেকে ফিরে এসেছি আর সন্ধেবেলা নাস্তাটা হয়নি, ওদিকে আবার মানে ওর ভাসুর নিয়ে চলে এসেছিলো মোমো, সেটা জানে না রমেশ। তো এখানে ও আবার ভেজিটেবিল আবার সিঙ্গারা দুটো নিয়ে এসেছিলো। তো সবাই মিলে আমরা এখানে সিঙ্গারা আর সমস্ত কিছু খেয়েছি। আর এত কিছু খাওয়ার পর রাত্রিবেলা যে আমরা যে রুটি করেছিল সেই সমস্ত যে খাবো সেই এনার্জিটা আমাদের আর ছিল না, আমাদের খিদেই মানে মরে গিয়েছিল। আর এখানে আমরা রাধিকাকেও একটু একটু দিচ্ছিলাম, ও একটু আধটু ভাত টাত খায়, আর সমস্ত কিছু ওকে একটু একটু করে দেওয়ার চেষ্টা করি। আর এখানে আমাকে দেখতে পাচ্ছ আমার যা অবস্থা, এক তো ঠান্ডা আর তার উপরে আমার যে গেট আপটা রয়েছে যে কেউ দেখলে হাসবে। আর আমি সচরাচর ক্যামেরার সামনে এর জন্যই আসি না, কারণ আমাকে দেখতে একটা অদ্ভুত টাইপের লাগে। তো যাই হোক, আমরা এখানে সবাই মিলে সিঙ্গারা খাচ্ছিলাম, আর রাত্রিবেলা খেতে পারবো কি না পারবো জানা নেই। তবে যাই হোক, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর বেশি বাড়াবো না। চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং আমার পাশে থাকতে, সাপোর্ট করতে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।